স্টুডেন্টস, ম্যারাথন প্র্যাকটিসের পাঁচ নম্বর ভিডিও যাচ্ছে কিন্তু, অঙ্ক নাম্বার কত? চার নম্বর অঙ্ক, এটা মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে? চার নম্বর অঙ্ক পাটিগণিত চলছে কিন্তু, পাটিগণিত কোনটা চলছে? সরল সুদকষা চ্যাপ্টার। এই যে অঙ্কগুলো দিচ্ছি, প্রথমে একটা কথা বলে দিচ্ছি, অঙ্কগুলো কিন্তু বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট। ছোট করে একটা কথা বলবো, দেখো আমার এক্সপিরিয়েন্সে বলে যে প্রিভিয়াস ইয়ার মানে হচ্ছে দু হাজার দশ থেকে দু হাজার ষোলো, নট দু হাজার পঁচিশের আগে পর্যন্ত বলছি না, কিন্তু সবকটাই বিভৎস ইম্পর্টেন্ট অঙ্ক এবং ওই মডেলে কিন্তু অঙ্ক আসবে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো হচ্ছে গিয়ে তোমার দু হাজার দশ থেকে দু হাজার ষোলোর মধ্যে যে অঙ্কগুলো এসছে সেইগুলো রিপিটেশন বেশি হয়, বেশি হয়, বেশি হয় দু হাজার সতেরোর পর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, এটা বলে রাখলাম কিন্তু, ঠিক আছে? তাহলে অঙ্কটা দেখো, আর বাঘা বাঘা অঙ্ক, দারুণ অঙ্ক, ঠিক আছে? আচ্ছা, অঙ্কটা প্রথমে আর একটা কথা বলি, সেটা হচ্ছে দেখো আমি যারা অঙ্কে ভালো, ঠিক আছে, যারা এইটটি প্লাস পায়, যারা সিক্সটি প্লাস পায় মাঝারি, যাক সবার জন্য কিন্তু অঙ্কটা করাচ্ছি, কিন্তু এটা মাথায় রাখবে কিন্তু, ভালো স্টুডেন্ট কিন্তু স্কিপ করে বেরিয়ে যেও না, অনেক খুঁটিনাটি কথা বলবো কিন্তু, অঙ্কের মাঝে অনেক খুঁটিনাটি কথা বলবো, আর দুর্বল স্টুডেন্ট দেখবেই। এই যে ছকটা করেছি এটাই হচ্ছে পরীক্ষার আগের দিন প্র্যাকটিসের কিন্তু সিস্টেম, অথবা মাঝে মাঝে রিভিশনের সিস্টেম হচ্ছে এটা কিন্তু। আর যখন তোমরা প্রাইভেট টিউটরের কাছে পরীক্ষা দেবে, যে কোনো জায়গায় এক্সামে, ঠিক আছে, মক টেস্ট দেবে, যা দেবে যাবে, তখনই কিন্তু তোমরা লিখে লিখে করবে, তাছাড়া কিন্তু এই ছকেই কিন্তু প্র্যাকটিস করবে। এই জন্য কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু মানে স্পেশালিটি হচ্ছে এইটারই, ঠিক আছে? তোমাদের সবই অঙ্ক করা আছে, জানি আমি, জানি সব অঙ্ক করা আছে, আমার তো নতুন নতুন অঙ্ক থাকবে, কিন্তু আমাকে আমার অঙ্কগুলো বোঝে না। একটাই টিপস, একটাই ট্রিক্স, সেটা হচ্ছে কি কি না শর্টকাটে কিভাবে পরীক্ষার আগের দিন মাত্র কয়েক ঘন্টা সময়ের মধ্যে শর্টকাট অঙ্কগুলো কিভাবে দেখবে, সেটাই হচ্ছে প্রসেস। এক গাদা দেড় পৃষ্ঠা জুড়ে অঙ্ক, এক পৃষ্ঠা জুড়ে অঙ্ক দেখলে তোমরা পারবে না শেষ করতে, ঠিক আছে? তাই বলছি আমার যে ভিডিওতে প্রতিটা ভিডিওতে স্ক্রিনশট করে না, স্ক্রিনশট করে দরকার হয় এক জায়গায় পিডিএফ করে রাখো, পর পর স্ক্রল করে করে পিডিএফটা স্ক্রল করে করে সব অঙ্কগুলো দেখতে পারবে পরীক্ষার আগে। আর মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, ঠিক আছে? এই এই অঙ্কটা দারুণ অঙ্ক, এই অঙ্কটা দারুণ অঙ্ক, ঠিক আছে? কতগুলো কথা বলবো কিন্তু ইম্পর্টেন্ট কথা, নাম্বার ওয়ান নাম্বার টু দিয়ে সব কিন্তু ইম্পর্টেন্ট কথা, সুতরাং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো কিন্তু, ঠিক আছে? আচ্ছা, চলে আসে অঙ্কে চার নম্বর। আচ্ছা, এইগুলো রেড কালি করে করেছি, তার আগে একটু কথা প্রতিটা ভিডিওতে বলছি, এটা বলেছি, সেটা হচ্ছে কি, এই যে এটা কিন্তু মার্জিন, ঠিক আছে? এই বক্সটা হচ্ছে মার্জিন। এইভাবে তোমরা তোমরা কিন্তু প্রতিটা খাতা পরীক্ষার প্রতিটা খাতা কিন্তু এবার চারিদিকে মার্জিন টানবে কিন্তু, ঠিক আছে? এক স্কেল এক স্কেলের সামান্য একটু কম করে চারিদিকে বর্ডার টানবে, এরকম একদিকে তোমরা যেরকম এল শেপে বর্ডার টানবে ওরকম না কিন্তু, ঠিক আছে? চারিদিকে বর্ডার টানবে, তাতে একটু দরকার হয় এক স্কেল ছোট স্কেল মানে কম করে ছাড়ো তাও ঠিক আছে, কিন্তু চারিদিকে বর্ডার টানবে, দেখতে সুন্দর লাগবে। আর বিশেষ করে অঙ্ক পরীক্ষার সময়, অন্য কোনো পরীক্ষা না, অঙ্ক পরীক্ষার সময় এইরকম আর একটা টানবে কিন্তু সেখানে লেখা থাকবে রাফ, রাফ করো আর না করো সেটা কিন্তু রাফের জায়গায় কিন্তু থাকবেই, এটা মাথায় রেখে কিন্তু, তাতে যদি ফাঁকা থাকে থাকুক, ঠিক আছে, এইভাবে খাতা খাতা সাজাবে, ঠিক আছে। আর নিচে কি লিখবে, নিচে যে প্রতিটা পেজের শেষে নিচে লিখবে কি, বক্সের বাইরে শুধু একটাই মানে ইয়ে থাকবে, লেখা থাকবে, সেটা হচ্ছে পিটিও, মানে প্লিজ টার্ন ওভার। যতক্ষণ শেষ পেজ না আসবে তার আগের পেজগুলো প্রতিটাই লিখবে কি পিটিও, ঠিক আছে, আর কিচ্ছু না। এই যে জায়গাগুলো থাকে না বর্ডার ছাড়া পরে চারিদিকে জায়গা থাকে, সেটা হচ্ছে কার, সেটা হচ্ছে এক্সামিনের খাতার নাম্বার পুট করবে ওখানে, দেখবে একটা সৌন্দর্য জিনিসের ব্যাপার চলে আসবে, ঠিক আছে। এটা ফলো করো, তোমার খাতাটা স্পেশালি ভাবে স্যাররা একটু গ্রান্ট করবে, মানে দেখবে। আর স্যাররা যদি একটু নিজের মানে অন্তরে লেগে যায় যে না এই ছেলেটা খাতা একটু অন্যরকমের, তার নখ মানে নাম্বার, হাতের নাম্বার এমনিই স্লিপ করে বেরিয়ে যায়, যে একটু ভুলভাল হলে স্যার কিন্তু দুটো পেন নিয়ে বসে, এটা মাথা রাখবে কিন্তু, রেড কালার আর হচ্ছে ব্লু কালার। যদি একটু ভুলে যায় নিজে একটু লিখে পাশে একটু ঠিকঠাক করে দেয়, এইগুলো কিন্তু স্যারের সিম্প্যাথি। সুতরাং খাতা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে কিন্তু, আমি খাতা সাজানোর ভিডিও দেবো কিন্তু, ঠিক আছে। সুতরাং চ্যানেলে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে, হাইপ করো, হাইপ বেশি করে হাইপ করো। তাই অঙ্কটা আসা যাক, অনেক টিপস বলবো কিন্তু এই অঙ্কটা করার সময়। আচ্ছা, একজন লোক বছরে সেভেন পার্সেন্ট সরল সুদে চার হাজার টাকা ঋণ নেয়, ঠিক আছে, সেভেন পার্সেন্ট সরল সুদে চার হাজার টাকা ঋণ নেয়, সেভেন এটা হ্যাঁ সাত, সেভেন সরল সুদে চার হাজার টাকা ঋণ নেয়। আর হচ্ছে গিয়ে প্রথম ঋণের ঠিক এক বছর পরে এইট পার্সেন্ট সরল সুদে চার হাজার টাকার দ্বিতীয় ঋণ নেয়, দুটো ঋণ নেয়। তার জন্য আমি কি করলাম, ছক করলাম, প্রথম ঋণ দ্বিতীয় ঋণ। আমি কিন্তু বলেছিলাম কিন্তু সরল সুদ কষা অঙ্ক কিন্তু করতে গেলে যখন দেখবে একটা পার্টের ব্যাপার থাকবে তখন একটা পার্টের বড় I P T R এগুলো সব লিখে নেবে, প্লাস পি প্লাস I এই পাঁচটা লিখে নেবে। হয়তো পি প্লাস I মাঝে মাঝে কাজে লাগে, মাঝে মাঝে কাজে লাগে না, তবু লিখে নেবে, লিখে নিয়ে ডেটাগুলো বসাবে, অঙ্ক অটোমেটিক বেরিয়ে আসবে, চ্যালেঞ্জ, ঠিক আছে। তো যাই হোক, এখানে দুটো পার্ট বলেছে, কারণ প্রথম ঋণ দ্বিতীয় ঋণ দুটো পার্ট বলেছে। প্রথম ঋণ ঠিক এক বছর পরে এইট পার্সেন্ট সরল সুদে চার হাজার টাকা দ্বিতীয় ঋণ নেয়, হলো। তাহলে প্রথম ঋণ নেওয়ার কত বছর পরে তার ওই দুই ঋণের সুদ সমান হবে, ওই দুই ঋণের সুদ সমান হবে। তার মানে কি, আমি প্রতিটা অঙ্কে প্রায় অঙ্ক বলেছিলাম কিন্তু যে কি, সেটা হচ্ছে কি সমীকরণ গঠন এবং সমাধান দারুণ একটা অঙ্কের একটা বিভৎস ইম্পর্টেন্ট রোল মানে ভূমিকা পালন করে কিন্তু, ঠিক আছে। যেটা হচ্ছে বীজগণিতে কাজে লাগে, হাইট অ্যান্ড কাজে লাগে, বীজগণিত বেশি অতটা বেশি কাজে লাগে না, ঠিক আছে, উম কথা অঙ্কগুলো লাগে, পাটিগণিতে কাজে লাগে, তারপর পরিমিতির কাজে লাগে, ত্রিকোণমিতি হাইট অ্যান্ড ডিস্টেন্স কাজে লাগবে, সমস্ত জায়গায় রাশিবিজ্ঞানের কাজে লাগবে। তাহলে কি, তাহলে কি বললাম যে এই যে সমীকরণ গঠন এবং সমাধান, এখানে সমীকরণ কোনটা, এখানে সমীকরণ এটা তো প্রথম ঋণ নেওয়ার কত বছর পর তার দুই ঋণের সুদ সমান হবে, মানে তার মানে দুই ঋণের সুদটা সমান, লাস্ট একটা সমীকরণ থাকবে, এই প্রথম ঋণ আর দ্বিতীয় ঋণের সুদটা সমান, এটাই হচ্ছে অঙ্কের কি লাইন, মানে মেইন লাইন, মেইন লাইন হচ্ছে এইটা। আমি কিন্তু অঙ্কগুলোর টিপস গুলো বলে দিচ্ছি, ঠিক আছে।
এই যে এই যে দুই ঋণের সুদ সমান হবে, এইটাই হচ্ছে মেইন লাইন। তার মানে আমার প্রথমটার সুদ বের করতে হবে, দ্বিতীয়টা সুদ বের করতে হবে, ঠিক আছে? আর এইটা পি প্লাস I লিখেছি কেন, ডেটাগুলো দেখি কি আছে না আছে, আর কিছুই না, ঠিক আছে? আচ্ছা, আর লেখালেখি, এই লেখালেখি তোমরা কোনো ঘাবড়াবে না, লেখালেখি হচ্ছে নিজের মতো লিখবে, আর ওয়ার্ড গুলো নেবে হচ্ছে শব্দগুলো নেবে, উপরে হেডিং এ বইয়ে লেখা থাকবে, প্রশ্নে লেখা থাকবে যে লেখাগুলো, সেইগুলো লেখাগুলো দিয়ে ভরাট করে দেবে কিন্তু, ঠিক আছে? না পারলে পুরো লাইনটা দূরে দূরে লিখে দেবে, ঠিক আছে? এখানে লেখার কি আছে, উপরে ডট ডট দিয়েছি, এটা মানে কি আমার তো ধরে নিতে হবে তো একটা জিনিস, তাই না? কারণ কি বলেছে, আমি এগুলো ডেটাগুলো বসিয়ে নি, তারপর দেখছি। প্রথম ঋণের ক্ষেত্রে ডেটাগুলো বসাই, কি বলেছে, বড় আই, বড় আই হচ্ছে গিয়ে জানি না, ওটা বের করতে হবে, কারণ সুদ সমান হয় বলেছে, তারপর ওটা বের করতে হবে। আচ্ছা, চার হাজার টাকা প্রথম ঋণ নামে চার হাজার টাকা পি, টাকাও লিখবো না, শর্ট স্ক্রিনশট তুলে নেবে। চার হাজার টাকা প্রথম ঋণ নেয় কত পার্সেন্ট, সেভেন পার্সেন্ট সরল সুদের হারে। আচ্ছা, ক বছর, ক বছর বছর জানি না, যা হোক আর কিছু নেই। দ্বিতীয় ঋণ কত, দ্বিতীয় ঋণ হচ্ছে গিয়ে ওই যে আবার চার হাজার টাকা নেয় আসল, ঠিক আছে, পি বা আসল, এগুলো জানো, হলো কি হচ্ছে টাইম, আচ্ছা সময় জানি না, আর পার্সেন্টেজ কত, এইট পার্সেন্ট সরল সুদের হারে। এবার কি বলছে, প্রথম ঋণের ঠিক এক বছর পরে, এইটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট লাইন, ঠিক এক বছর পরে। এগুলো ডেটাগুলো সব লাল লাল দিয়েছি কেন, অত হুবহু প্রশ্ন কমন পড়ে যেতে পারে কিন্তু, এটা বারবার বলছি কিন্তু, তাই লাল লাল দিয়েছি যাতে যাতে পুরো চোখে ভাসে এই ডেটাগুলো কিন্তু, ঠিক আছে? ঠিক এক বছর পরে এইট পার্সেন্ট সরল সুদের দ্বিতীয় ঋণ নেয়। আর আনসারটা কি চেয়েছে, প্রথম ঋণ নেওয়ার কত বছর পরে দুই ঋণের সুদ সমান হবে। তাহলে এই হেডলাইনটা এখানে লিখবে কি, ধরি প্রথম ঋণ নেওয়ার এক্স বছর পরে, এক্স বছর পরে ওই দুই ঋণের সুদ সমান হবে, এই লাইনটা এখানে সেইটা লেখার। তাহলে যদি ধরে নাও যে এক্স বছর পরে দুই ঋণের সুদ সমান হবে, তার মানে প্রথম ঋণ এটা কি হবে, টি এর জায়গায় এক্স বছর লিখবো, আর দ্বিতীয় ঋণটা তখন এক্স মাইনাস এক বছর পরে বলেছে, তাহলে এক্স মাইনাস ওয়ান। এই হচ্ছে ডেটা, ডেটা ফিল আপ হয়ে গেল। তার মানে এখানে দেখতে পাচ্ছি যে পি প্লাস I জিনিসটা কাজে লাগছে না, তাহলে পি প্লাস আইটা মুছে দেবো, কারণ এখান থেকে আই বের করবো, এখান থেকে আই বের করবো। এটা আমি ইচ্ছা করে লিখলাম, কিন্তু তোমরা লিখবে না, তোমরা এই চারটে ডেটাই লিখবে, ঠিক আছে? হয়তো মাঝে মাঝে পি প্লাস I আসতে পারে কিন্তু, মানে সুদাসল আসতে পারে, সেই জন্য পাঁচটা সবসময় ছক কষে মাথায় ঘুরতে থাকবে। স্যার বলেছে কি যে পাঁচটা বড় I PTR, বড় I PTR, বড় I PTR পরপর এরকম লিখছি কেন, অনেকে কিন্তু ওরকম লিখবে, অনেকে লিখবে এরকম পি আগে লিখবে টি আগে, ওরকম না। তোমরা সূত্র, মেইন সূত্র কি জানো, মেইন সূত্র জানো হচ্ছে গিয়ে বড় I equal to P T R, এইটা মেইন সূত্র জানো। I Peter, আমি এই টেকনিকে বলেছিলাম কিন্তু আই মানে আই, পিটার, পিটার মানে লোকের নাম, লোকের নাম is equal to P T R, ঠিক আছে? হলো। এইটা দিয়ে কিন্তু সব সূত্র আছে, কিন্তু আমি আগে দুটো তিনটে ভিডিও সব কথা বলেছি, এটা বলবো না কিন্তু, ঠিক আছে? এর কারণ এটাই আরো টিপস আছে কিন্তু, ঠিক আছে? ভিডিওতে আরো টিপস আছে, সেই জন্য এটাই বলছি না আমি, হলো? তাহলে P T R I কোটা, স্যার হান্ড্রেড কোথায় গেল? হান্ড্রেড নিচে আসবে, বলেছিলাম আমি গুণের সূত্রে কি ভাগ একশো, এই আর হচ্ছে পার্সেন্টেজ যেটা আসবে সেই কিন্তু হান্ড্রেড কিন্তু, হ্যাঁ? তাহলে কি, তাহলে গুণের সূত্রে, এটা গুণের সূত্রে পি টি আর মানে P into T into R, গুণের সূত্রে ভাগ একশো আর ভাগের সূত্রে গুণ একশো বলেছিলাম, ঠিক আছে? আচ্ছা, আগের ভিডিওতে। এবার আসি, তাহলে কি প্রথম ঋণ নেওয়ার কত বছর পর ওই দুই ঋণের সুদ সমান হবে, তার মানে কি দুই ঋণের সুদ সমান, তার মানে এখান থেকে সুদ বের করবো, এখান থেকে সুদ বের করবো। তাই করলাম কি I equal to P T R by hundred, ডেটাগুলো লিখলাম I equal to P T R by hundred. মজার জিনিস হচ্ছে তোমরা অনেকে কি করো, এখানে কেটে কোটে, ভালো স্টুডেন্ট দেখে নাও কিন্তু বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও, এখানে কেটে করে ছোট করো না, ছোট করবে না, করবে না, করবে না, ব্রেনটা ক্লিক করবে। ক্লিক কি করবে, যে এখানে যে পার্ট আগে তো প্রথম পার্টটা লেখো, দুটো প্রথম পার্টটা বের করো, তারপর কাটতে কেটে ছোট করবে না বড় করবো, সে পরে কথা পরে কেটে, ঠিক আছে? আচ্ছা, তাই আমি লিখলাম কি, এটা করলাম, ডেটাটা লিখলাম। ডেটাটা লেখার সময় আমার মগজে একটা জিনিস ঢুকলো, এইটা ডেটাটা লেখার সময় মগজে একটা জিনিস ঢুকলো, মানে আমি মানে তোমরা, আমি মানে তোমাদের কথাটা বলছি কিন্তু, তাহলে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে কি এখানে কিন্তু আমি সমান সমান করি, তারপর এটা সমান এইটা, কারণ প্রথম ঋণের সুদ আর দ্বিতীয় ঋণের সুদ সমান হবে, সেটা বলেছে স্যার শর্তানুসারে। এই ডট ডট কি সেই লাইনটা যে দুই ঋণের সুদ সমান, এখানে লিখবে কি দুই ঋণের সুদ সমান হয়ে গেল। অতএব শর্তানুসারে প্রথম ঋণটা এই টাকাটা, এই টাকাটা, আর দ্বিতীয় ঋণটা এই টাকাটা। তাহলে আমি যখন দুটোই যখন বের করলাম, কেটে কাটাকাটি করে ছোট করলাম না কেন, এই চার হাজার দুটো শূন্য একশো দুটো শূন্য কাটলাম না কেন, কারণ জানি এইটুকু না এইটুকু সমান করলে আমি লেফট সাইড রাইট সাইড মানে বা সাইড বা দিক ডান দিক আমি কাটাকুটি করতে পারবো, মেইন কথা। সেই জন্য আমি কাটাকুটি করে ছোট করিনি কিন্তু, ঠিক আছে, এটা মাথায় রাখবে কিন্তু। তাই কি করলাম, এইটা দ্বিতীয়টা বসিয়ে দিলাম, এইটা দ্বিতীয় যেটা সেটা বসিয়ে দিলাম। এবার এখানে একশো নিচের একশো একশো কাটা যায়, এখানে নিচের একশো একশো কাটা যায়, লব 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 হর হর সমান সমান চিহ্ন এদিক ওদিক কাটা যায়, ঠিক আছে। আচ্ছা, সেই একশো একশো কেটে দিলাম, হলো। আচ্ছা, এই চার হাজার চার হাজার কাটা যায়। সাবধান কিন্তু, সাবধান, সমান সমান চিহ্নে যদি এপার ওপার গুণ ভাগ আকারে থাকে তাইলেই কিন্তু কাটাকুটি যাবে, যোগ বিয়োগ আকারে থাকলে কাটাকুটি করা যাবে না। সমান সমান চিহ্নের এপারে বাঁদিকে যদি গুণ ভাগ আকারে থাকে, ডান দিকে যদি গুণ ভাগ আকারে থাকে তাহলে কিন্তু লব লব হর হর কাটাকুটি যায়, লবের সাথে লব হরের সাথে হর কাটাকুটি যায়। কখন? যখন গুণ ভাগ আকারে থাকবে, যোগ বিয়োগ আকারে থাকলে কাটাকুটি করা যায় না। তাহলে স্যার এখানে তো বিয়োগ আকারে আছে, তাহলে কাটলেন কি করে? আরে বিয়োগ না, ওটা এক্স মাইনাস ওয়ান এটা একটাই সংখ্যা, সেই জন্য ব্র্যাকেট করা আছে, কিন্তু বিয়োগ নয় ওটা। মনে করো তোমাকে প্রথমে দিলাম এক্স সংখ্যক মার্বেল, গুলি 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 খেলো না গুলি, এক্স সংখ্যক মার্বেল দিলাম, তারপর বললাম কি এই একটা মার্বেল আমাকে দিয়ে দে, একটা মার্বেল দিয়ে দে, তাহলে আমাকে, তাহলে ওর কাছে কতগুলো মার্বেল থাকবে? তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে মার্বেলের সংখ্যা গোটা একটাই তো, একটাই তো, তোমাকে যদি বলি কুড়িটা মার্বেল দিলাম, তাই আমাকে একটা ফেরত দে, তখন তুমি বলতে পারছো কি একটা হিসেবে তোমার কাছে কটা থাকলো, উনিশটা থাকলো, তখন কি করছো কুড়ি মাইনাস এক করছো, ঠিক সিস্টেমটা তাই তো। প্রথমে দিলাম এক্স খানা মার্বেল রইলো, আমি তোমার কাছে একটা মার্বেল নিয়ে নিলাম, তাহলে কত হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তা কতগুলো মার্বেল থাকবে এক্স মাইনাস ওয়ান, সংখ্যাটা একটাই, বুঝতে পারছি কি বললাম? তাহলে প্লাস একটাই কথা, প্লাস মাইনাস আঠা মারা থাকলে যতই বড় সংখ্যা সংখ্যা হোক না কেন, মনে করো X plus Y minus Z plus P, এত বড় সংখ্যা যাই হোক না কেন, টোটাল গোটা একটা সংখ্যাই কিন্তু বোঝায়, একটাই বোঝায়, প্লাস মাইনাস আঠা মারা থাকলে একটা সংখ্যাই বোঝায় টোটালটাই, ঠিক আছে? তাহলে এখানে একটা সংখ্যা, তাহলে লেফট সাইডে বাঁ দিকে গুণা গুণ ভাগ আকারে আছে, ডান দিকেও গুণ ভাগ আকারে আছে, তাই আমি কি করলাম একশো একশো কেটে দিলাম, আর চার হাজার চার হাজার লব লব কেটে দিলাম, বোঝা গেল? এইটাই হচ্ছে অঙ্কের টিপস আর কি, মেইন লাইনটা নেওয়া, সমীকরণ গঠন এবং সমাধান প্রায় অঙ্কে আসবে, আর এই অঙ্কগুলোই দেয় পরীক্ষায়, এই অঙ্কগুলোই দেয় সমীকরণ গঠন, মানে ঠিক সেই পার্টটা। সমীকরণ গঠন কি জিনিস আমি প্রতিটা ভিডিওতে, প্রায় ভিডিওতে একটাই স্যাম্পেল দিই, একটাই স্যাম্পেল দিই যাতে তোমাদের মাথায় একসঙ্গে ক্লিক করে, সেটা কি সমীকরণ গঠন কি জিনিস? আমার বয়স প্লাস তোমার বয়সের সমষ্টি মনে করো পঞ্চাশ, এ আবার কেমন সমীকরণ? আরে এটাই সমীকরণ, আমার বয়স প্লাস তোমার বয়স সমান সমান পঞ্চাশ, এটাই সমীকরণ। এবার যার যেটা থাকবে থাকবে, না থাকলে এক্স ধরতে হবে। এই হচ্ছে সমীকরণ গঠন, মানে সমান সমান চিহ্ন থাকবে, ডান দিকে একটা ফিগার থাকবে, বাঁ দিকে একটা ফিগার থাকবে, ঠিক আছে? বাঁ দিকে কি ফিগার? আমার বয়স প্লাস তোমার বয়স, এটা রয়েছে, দিক আর না দিক, যেটা করে দিক আর না দিক, আর ডান দিকে কি সমান সমান পঞ্চাশ, তাই সমান সমান চিহ্ন, বাঁ দিকে একটা ফিগার, ডান দিকে একটা ফিগার, সংখ্যা সংখ্যা, ঠিক আছে? তাহলে এই কাটাকুটি করলাম, কাটাকুটি করলে এখানে সেভেন এক্স থাকলো, আর এখানে কি করলাম এক্স ইন্টু এটাকে এইট এক্স মাইনাস এইট, বুঝে নিয়েছো? সেভেন এক্স এইট এক্সটা নিয়ে এসছে এদিকে, মাইনাস এইট এক্স সমান সমান মাইনাস এইট হলো। এবার কি মাইনাস এক্স সমান সমান মাইনাস এইট, এক্স সমান সমান এইট, এখানে আবার মাইনাস মাইনাস কাটাকুটি করলাম কেন? এখানে মাইনাস মাইনাস কাটাকুটি করলাম, কি করে কাটাকুটি করলাম? কাটবে না, কেটে দেবে না, লিখে দেবে এরকম, এটা কখনো কাটতে যাবে না, মাইনাস মাইনাস কাটতে যাবে না। তার মানে কি এক কথা কি মাইনাস ওয়ান দিয়ে দুদিকে ভাগ করলাম, কত দিয়ে ভাগ করলাম? মাইনাস ওয়ান দিয়ে বোথ সাইড, মানে দুদিকে উভয় পক্ষকে দিয়ে, উভয় পক্ষকে, এই কথা লিখলেও পারো না লিখতে পারো, উভয় পক্ষকে ভাগ করে পাই, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। মাইনাস ওয়ান দিয়ে ভাগ করছি, তাহলে এখানে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে মাইনাস মাইনাসটা উঠে যাবে, এখানে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে মাইনাসটা উঠে যাবে, থাকবে কি এক্স সমান সমান আট হলো, এক্স এর মান আট। তার মানে কি এক্স এর মান কি প্রথম ঋণ নেওয়ার কত বছর পরে? প্রথম ঋণ আট, আট বেরিয়ে গেছে এক্স এর ভ্যালু, তার মানে প্রথম ঋণ নেওয়ার আট বছর পরে উভয় ঋণের সুদের মানে সুদের পরিমাণ সমান হবে, তাই তো? এই হচ্ছে আনসার হচ্ছে আট বছর। তাহলে এরকম অঙ্ক, ভালো ভালো অঙ্ক কিন্তু ভিডিওতে, প্রতিটা ভিডিওতে আসবে। নেক্সট অঙ্ক আসছে, প্রতিদিন তিন চারটে করে ভিডিও যাবে কিন্তু। আর সেই অঙ্কগুলো পারো আর না পারো, অ্যাটলিস্ট ভিডিও দেখো আর না দেখো, অ্যাটলিস্ট স্ক্রিনশট করে এক জায়গায় করে রাখো, স্ক্রিনশট করে এক জায়গায় করে পিডিএফ তৈরি করো, জেপিজি টু পিডিএফ, এই কনভার্টটা করে নেবে, ঠিক আছে? স্ক্রিনশট করে একটু ব্রাইটনেস করে ঠিকঠাক করে একটুখানি জেপিজি J P G to P D F, P D F এইটা করে এক জায়গায় করে রাখবে, ঠিক আছে? চারটে হলে করবে, আটটা করবে, এরকম ভাবে করে এক জায়গায় করে রেখে লিস্ট করে রেখে দেবে, পরীক্ষার আগে শুধু স্ক্রল করে দেখে নেবে, তাহলে তোমাদের সময়টা মেনটেন হবে। পরীক্ষা লেখে করতে মানে পরীক্ষার আগের দিন কেউ কোনো সলভ করে করে হয় না, হ্যাঁ যেটা দরকার সেটাকে সলভ করবে, যেটা কঠিন থাকবে সেটাকে সলভ করবে, তাছাড়া সব অঙ্ক সলভ করতে যাবে না, তাহলে শেষ করতে পারবে না, আর পুরোপুরি চ্যাপ্টার না শেষ হলে অঙ্ক তোমার আশানুরূপ নাম্বারও পাবে না, ঠিক আছে? টাটা, কেয়ার, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, take care.